ভারত জুড়ে এখন সোশ্যাল মিডিয়ায় একটাই নাম, অপরাজিতা। তো সেই অপরাজিতার ঝড়ে এখন ভুগছে গোটা ভারত। সেই ঝড়ে সামিল হতে আমিও পৌঁছে গেছিলাম অপরাজিতাদির বাড়ি এবং পেলাম এক সুন্দর আন্তরিকতা।
বাড়ি গিয়ে ভিডিও বানিয়ে বলছি কি দিদি পুরো ফালতু একটা মেয়ে।
কখনোই না, যে গুরু সে তার স্থান সবচেয়ে উপরে।
বসে বসে ভাবি আমি সারাদিন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি মহা ধামাকা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই যে বন্ধুরা, এখন বিকেল চারটে মতো বাজে আর আমি চলে এসেছি আজকে দ্বিতীয়বারের জন্য অপরাজিতাদির বাড়ি। তো এই যে বাড়ির সামনের এই রাস্তাটা রয়েছে, এখান থেকে টোটো করে এখন যেতে হবে অপরাজিতাদির ওখানে। আর বাড়ি থেকে আসার সময় মা বারে বারে বলে দিয়েছিল ওখানে যাওয়ার আগে একটু মিষ্টি আর একটু চকলেট নিয়ে যেতে। তো সেই জন্যই দিদির জন্য এবং দিদির বাড়ির সবার জন্য একটু মিষ্টি আর দিদির বাচ্চা মেয়েটির জন্য একটু চকলেট নিয়ে নিচ্ছি। তো যাই হোক, এখান থেকে আমারই পছন্দের একটা মিষ্টি নিলাম, রসমালাই টাইপের, যেটা আমার খুবই পছন্দের। তো সেই মিষ্টিটা নিয়ে এখন দিদির বাড়ির দিকে রওনা দেবো। এখানকার টোটোওয়ালা দাদাগুলো খুবই ভালো, মানে দিদির কোথায় শুটিং আছে, বাড়ির সামনে না আরেক জায়গায় দিদি শুটিং করে সেখানে শুটিং করছে, সেটাই টোটোওয়ালা দাদাটাই আমাকে বললো এবং গাইড করে নিয়ে গেল।
তো এই যে বন্ধুরা চলে এসেছি এখন অপরাজিতাদির এখানে। এটা নিয়ে আমি সেকেন্ড টাইম আসছি। তো তোমাদেরকে এখানে দেখাই, দিদি এখন শ্যুট করছে।
তো এখানে এসেই দেখি প্রচুর ভিড় ছিল এখানে, প্রচুর দূর দূর থেকে সবাই এসছে এখানে দিদির সাথে দেখা করতে, দিদির সাথে পারফর্ম করতে। এক ইউটিউবার ভাই এসেছিলেন, উনি থাকেন বর্ধমান, আর একজন এসেছিলেন করিমপুর থেকে, আর প্রচুর দূর দূর থেকে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক মানুষ এসেছিলো দিদির সাথে একবার দেখা করার জন্য। তো ওখানে যাওয়ার পর প্রত্যেকের সাথেই খুব ভালো একটা বন্ড ক্রিয়েট হয়ে গেছে, যেটা আমি সত্যিই ভাবিনি আমার মতো একটা রাইজিং ক্রিয়েটার এত উষ্ণ অভ্যর্থনা পাবো। তো যাই হোক, এই যে দিদির ননদ মানে দিদির বোন দিদিকে শ্যুট করে দিচ্ছে বরাবরের মতো, আর দিদি আমাকে আর ওই ইউটিউবার ভাইকে ডেকে নিলেন একটা ডান্স পারফরমেন্সের জন্য। দিদিকে দেখে আমি বুঝলাম একটা ডান্স পারফেকশন আনার জন্য ঠিক কতটা খাটতে হয়। ঠিক আমারই মতো, মানে আমারই কোনো জিনিসে পারফেকশন না আসলে ঠিক ভালো লাগে না, মানে যতক্ষণ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট না দিতে পারছি আমি যেন শান্ত হই না সেটা। আর যদি সেটা ভালোবাসার জিনিস হয় তাহলে তো কোনো কথাই নেই। গানটা তো বরাবরই খুব ভালোবাসার আমার, আর নাচটাও আমি নাচতে না পারলেও ভালোবাসি। একদিকে চলছে শ্যুট আর এখানে চলছে দাদা দিদির ডিসকাশন। দাদা এতটা মিষ্টি একটা মানুষ, খুবই ভালো, খুবই ভালো। এতজনের ভিড়েও দিদি, দাদা এবং দিদির বাড়ির লোকের তরফ থেকে আমি যেন একটু আলাদা রকমভাবেই অভ্যর্থনা পেলাম। দাদা আমায় যেতে যেতেই বললেন, তুমি একটু বাড়িতে গিয়ে রেস্ট করে নাও। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমার কতদিনের কত আপনেরা। দাঁড়ান, আরও অনেক ইউটিউবার ভাই দিদি সব এসছে, তাদের সাথে আলাপ করাই।
তো এই যে এই দাদাভাই এসছে বর্ধমান থেকে। দাদাভাই কিন্তু প্রচুর ফেমাস, ইনস্টাগ্রাম মিট আপ বা যে কোনো মিট আপে মুম্বাইতে ঘুরে এসেছি দাদাভাই।
তো
বর্ধমানে, হ্যাঁ বর্ধমানে পরিচিত একটু রয়েছে, সবার ভালোবাসা এগুলো এক কিছু না।
তাই
তবে রিসেন্টলি আমি কাল তোমার চ্যানেল দেখছিলাম, মধ্যবিত্ত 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 গানওয়ালা, হ্যাঁ মধ্যবিত্ত গানওয়ালা যে চ্যানেল তোমার, ওই চ্যানেল আমি দেখছিলাম, খুব ভালো লাগলো।
তাই কেমন লাগলো বলো ভিডিওগুলো?
ও তোমার ভিডিও দেখছিলাম।
আচ্ছা, আমাকে একটু বলে দাও তোমার চ্যানেলের নাম।
ব্যাপার হচ্ছে
ফুলমণি অফিসিয়াল।
আচ্ছা দিদি তোমার?
আমার হচ্ছে ফেসবুকে ঝুম্পা অমর দেবনাথ আর ইউটিউবে ঝুম্পা অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা, তোমরাও কি সব ডান্স কন্টেন্ট তাই তো? আচ্ছা, তোমরা একটু বলে দাও আমার চ্যানেলের নাম হচ্ছে মধ্যবিত্ত গানওয়ালা, যেন সবাই একটু সাপোর্ট করে।
হ্যাঁ, ওর চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবে।
মধ্যবিত্ত গানওয়ালা সবাই সাপোর্ট করো, বেশি বেশি করে ভালোবাসা দিও।
Thank you দিদি, thank you so much.
এনাদের সাথে কথা বলতে বলতেই আবার ডাক পড়লো আরেকটি ডান্স পারফরমেন্সের জন্য।
একের পর এক ডান্স পারফরমেন্স চলছে এখন। প্রচুর মানুষের ভিড় হয়েছিল সেদিন, আর দিদি তো কাউকেই নিরাশ করেন না, সবার সাথেই তিন চারটে করে ডান্স তো দিদি করলোই।
ব্যাক টু ব্যাক সব ডান্স পারফরমেন্স তো চলছে, তো এবার আমরা দিদির আশেপাশের লোকেদের রিয়াকশন জেনে নেব।
সত্যি আপনারা আছেন বলেই কিন্তু
আপনাদের সাপোর্ট পাই, আপনার আপনারা রয়েছেন, সেই সাপোর্টেই তো সব কিছু। আচ্ছা চলে যাবেন না,
সবাই চলে যাচ্ছে।
সবাই সাপোর্ট করেন তো? হ্যাঁ সাপোর্ট করেন তো দিদি?
সবাই মিলে দেখবেন বলেন মারা উঠে গেছে।
হ্যাঁ সেটাই।
আমরা বহু দূর থেকে এসেছি আপনাদের এখানে।
সে জান
আমাদের বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া।
এটা এটা ধরুন হাতে, তাহলে ভালো সাউন্ড যাবে।
তো হ্যাঁ,
এই এইভাবে ধরবো।
কেমন আছেন? হ্যাঁ মুখের কাছে নিন।
একটু মুখের কাছে নিন, মুখের কাছে নিন ওটা। হ্যাঁ,
কেমন আছেন বলুন প্রথমে?
ভালোই আছে।
ভালো আছেন তো? ঠিক আছে, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ভালোবাসায়।
হ্যাঁ, ভালো থাকো।
আস্তে আস্তে, তাই না?
আপনারা সবাই সাপোর্ট করছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক।
আপনাদের কেমন লাগছে আপনাদের পাড়ার মেয়ে বউ এত দূর এগিয়ে গেছে?
ভালোই হচ্ছে, ভালোই লাগবে। না, ভালো একটা যদি হয়।
আচ্ছা, আপনি বলুন আপনার কেমন লাগছে?
আমার নাম
ভালো লাগছে। আপনি ফোনে দেখেন দিদিকে?
সেই বাড়িটা? আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা, বাহ, আপনাদের সাথে দেখা হয়ে কথা বলে খুব ভালো লাগলো যে আপনারা
সরকার
চলুন দেখে নেওয়া যাক দিদি আবার কি ডান্স পারফরমেন্স করছে। তো এই যে এই দিদিকে দেখতে পাচ্ছেন, এই যে গোলাপি রঙের শাড়ি পরে যে দিদি এসেছেন, ওই দিদির সাথে কথা বলেও এত ভালো লাগলো। অপরাজিতা দিদিকে প্রথমবার দেখে ওই দিদির রিয়াকশনটা একটু দেখুন আপনারা।
মানে
এই মা বলছে
একটা চিমটি কাটো, একটা চিমটি কাটো।
দিদি ভাই, দিদি ভাই বিশ্বাসই করতে পারছে না যে দিদি ভাই আমার সাথে এরকম।
আমি সত্যি বিশ্বাস করতে পারছি না, কারণ হ্যাঁ মানে হ্যাঁ আমাকে একটা চিমটি কাটো, একটা চিমটি কাটো।
সত্যি কথা বলতে সেম রিয়াকশন আমার মারও ছিল। ফার্স্ট মিট আপে মা এসেছিল এখানে, তো দিদিভাইকে ফার্স্ট টাচ করে মা আমাকে
তুমি অরিজিনাল তো? একদম। না, কারণ আমি মানে খুব আশা নিয়ে এসেছি, মানে এটাই আমার লাইফের শেষ ভরসা। দেখা যাক কতদূর করতে পারি তোমার ভালোবাসায়।
একশো বার পারবে
একদম একদম একদম, আমার থেকেও বড় বড় জায়গায় পৌঁছাও।
একদম, কারণ যে সে আমি যেহেতু আমি আমি কখনোই না, যে গুরু সে তার স্থান সবচেয়ে উপরে,
দিদি, চেষ্টা করো অবশ্যই পারবে। আমার মার বয়স পঞ্চাশ বছর, এই বয়সে কিন্তু মা শুরু করেছে।
তার স্থান সবচেয়ে উপরে।
মা বলেইছে জীবনে শেষবার একবার চেষ্টা করে দেখি পারি কিনা।
একদম একদম একদম।
যে তবে ও যেহেতু আমার নাচের গুরু, সেহেতু ওর স্থান আমার সবসময় আমার থেকে উপরে।
হ্যাঁ
জীবনে ইচ্ছা, শখ এগুলোর জন্য কখনো বয়স হয় না, ঠিক আছে?
একদম সেটাই,
ভেতরে কোনো ট্যালেন্ট থাকলে সেটার জন্য কখনো বয়স হয় না।
আমিও তাই হচ্ছে, আমিও তাই বলছি।
একশো বার।
যেমন পড়াশোনার শেষ নেই, তেমন ট্যালেন্টেরও কোনো বয়সও নেই, শেষও নেই, ঠিক আছে?
হ্যাঁ একশো বার।
এই দিদিটাও এত মিষ্টি, ওনার জীবনের স্ট্রাগলের কাহিনী শুনছিলাম, দুই যমজ মেয়েকে নিয়ে কীভাবে উনি একটু একটু করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। বাড়ির ম্যাক্সিমাম লোকেরই সাপোর্ট উনি পান না। আপনারা সবাই দিদিকে ইউটিউবে দেখলেই সাপোর্ট করবেন। দিদির চ্যানেলের নামটা আমি ঠিক জানি না, না হলে আপনাদেরকে বলে দিতাম। আজকে ব্যাক টু ব্যাক পারফরমেন্স, তো দিদি ডাকলো আবার একটা পারফরমেন্সের জন্য।
আগের ভিডিওটা দেখে অনেকেই আমাকে বলছিল যে আমি কেন পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছি না। আমি আসলে নাচতে খুব একটা পারি না, তবে হ্যাঁ চেষ্টা করলে বা নাচ তুললে হয়তো পারবো, অসম্ভব কিছুই না। তবুও আমি যেহেতু পারি না নাচতে, তো আমি এখন আর কি নাচবো, ওই জন্য আমি একটু এক্সপ্রেশন দিচ্ছিলাম। আর দিদি বলেও দিচ্ছিলো যে ঠিক কীভাবে এক্সপ্রেশন দিতে হবে। আসলেই মানুষটা এতটা ভালো, কোনো অসুবিধাই হয়নি শ্যুট করতে, সমস্ত কিছু কি পজিশনে দাঁড়াতে হবে সব বলে দিচ্ছিল।
আগের ব্লগটাতেই আপনাদের দেখিয়েছিলাম যে দিদি ক্যামেরার পিছনেও কতটা সাবলীল। তো যাই হোক, এত ভালো একটা মানুষ যার মধ্যে বিন্দুমাত্র কোনো অহংকার নেই, তো বাইরের কিছু লোকজন তার নামেও এইরকম নেগেটিভ পাবলিসিটি করে বেড়াচ্ছে।
বাড়ি গিয়ে ভিডিও বানিয়ে বলছি কি দিদি পুরো ফালতু একটা মেয়ে, অহংকারী মেয়ে, ঠিক আছে?
ইস,
তো এরকম মেয়ের মানে পাশে না থাকাই ভালো, ঠিক আছে? এটা কি কখনো মানে বলা উচিত?
একদমই না, যারা পার্সোনালি তোমার সাথে মিট করেছে তারা এটা বলবে না, আর কিছু লোক নেগেটিভ পাবলিসিটি করে ওপর উঠতে চায়,
সবারই পার্সোনাল লাইফ থাকে, তারা জানে। একদম একদম একদম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নেগেটিভ
এটা ঠিক।
হ্যাঁ, একদম একদম একদম।
পাবলিসিটি করে নিজেদের নিজের চ্যানেল গ্রো
ভিউটা বাড়ায়,
আমি আগের দিন মানে আমি আর দিদি একটা বৃষ্টিতে ভেজে ডান্স করেছিলাম, সেইটাকে মানে কোনো একটা পেজ, ফেসবুকে তো প্রচুর ফেক প্রোফাইল রয়েছে, এতটা বিকৃতভাবে জিনিসটা ছেড়েছে, আর সেখানকার কিছু কমেন্টস
করতে চায়, হ্যাঁ একদম একদম।
আচ্ছা,
আমি সত্যি কথা বলবো, আমি যদি হচ্ছে অপরাজিতার ফেক ইয়ে দেখে আমি রিপোর্ট মেরে দিই, কেউ আমাকে আমিও রিপোর্ট মেরে দিই, কারণ ও মেয়ে ও অনেক কষ্ট করে উঠেছে।
যেভাবে ছেড়েছে, মানে জিনিসটা না, সেটা আমার বন্ধুরাও রিপোর্ট মেরেছে, মানে
যখন ওর ফার্স্ট হচ্ছে ভিডিও দেখলাম, আমি বললাম এরকম একটা ঘরে তাকে কত কষ্ট করে কত সাকসেস আজকে ও পেয়েছে, ও কিন্তু নিজেরই।
হ্যাঁ আমিও বন্ধুদের বলেছি, তারা রিপোর্ট মেরেছে। হ্যাঁ সেটাই,
আর ওর যা ফলোয়ার্স আছে সব অরিজিনাল অর্গানিক
অরিজিনাল ফলোয়ার্স।
অর্গানিক
ফলোয়ার্স, মানে কোনো
আর ইউটিউব
ফলোয়ার, হ্যাঁ।
হচ্ছে সরকার
কমেন্ট বক্সে তুমি দেখবে না কোনোটা খারাপ কমেন্ট। হ্যাঁ
মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ওকে হচ্ছে পজিটিভ কমেন্টস করে, কেউ নেগেটিভ কমেন্টস করে।
আমি যখন
তো বন্ধুরা, আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করি। আগামী দুটো পর্বেও কিন্তু অনেক চমক আপনাদের জন্য ওয়েট করে আছে। সেই সমস্ত কিছু জানতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে ঠিক রাত নটায়।
যারা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ একটু পাশে থেকো, লাইক সাপোর্ট শেয়ার এগুলো করো।
কি করে মেটাবো তোমার ঋণ।